নমস্কার। রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমি মূলত আলোচনা করব একটা রায় নিয়ে, যেটা ইতিমধ্যে আমি ভিডিওতে আলোচনা করেছি এর আগের ভিডিওতে। 7/12/2023 তারিখ মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে রাজ্যের সর্বোচ্চ আদালত হাইকোর্টে একটি ইপিএফ সংক্রান্ত মামলার রায় হয়েছে এবং সেই রায়টা স্বাভাবিকভাবেই SSK MSK শিক্ষক শিক্ষিকাদের পক্ষে গিয়েছে। রায়ে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা পরিষ্কার বলেছেন যে SSK MSK শিক্ষক শিক্ষিকারাও ইপিএফের সুযোগ দিতে হবে। তো সেই রায়ের পরিপ্রেক্ষিতে দীর্ঘ পর্যালোচনা চলছিল এবং রায়ের কপি নিয়ে বিভিন্ন আলোচনা করে যেটা দেখা যাচ্ছে যে রায়ে মূলত SSK MSK যারা 60 অপশান নিয়েছে তাদের জন্য রায়টা পরিষ্কার, অর্থাৎ তাদেরকে দিতেই হবে সরকারকে, এটা পরিষ্কার। কিন্তু 65দের জন্য সেটা পরিষ্কার নয়, 65রা পাবে কিনা রায়ে সেটা পরিষ্কার করে বলা হয়নি, তবে 60দের ক্ষেত্রে পরিষ্কার। এখন প্রশ্ন হচ্ছে, যদি 60রা ইপিএফের সুযোগ পায় সেক্ষেত্রে 65দের ইপিএফের সুযোগ পাওয়ার ক্ষেত্রে অনেকটাই রাস্তা পরিষ্কার হয়ে যাবে। সেখানে আলোচনা বা পুনরায় হাইকোর্টে কেস করলে অবশ্যই 65দেরও জয় নিশ্চিত। যেহেতু ওই কেসে যারা পার্টি ছিলেন SSK MSK শিক্ষক শিক্ষিকাদের পক্ষে 169 জন কেসে পার্টি ছিলেন, তাদের মধ্যে অনেকেই আছেন যারা 65 অপশানধারী শিক্ষক। কাজেই 65দের ক্ষেত্রেও ওই রায় অনেকটাই কাজে লাগবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা এতদিন যেটা ভেবে আসছিলাম, অবশ্যই এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যাবে, কিন্তু এখন বিভিন্ন সূত্রে জানতে পারা যাচ্ছে যে হয়তো রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে নাও যেতে পারে। কারণ রাজ্য সরকার পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে ডিভিশন বেঞ্চে গেলে আবার তাদের পর্যদস্ত হতে হবে, কারণ রাজ্য সরকারই 60 অপশানধারী শিক্ষকদের জন্য ইপিএফ কাটার একটা অর্ডার ইতিমধ্যেই জারি করেছেন এবং পার্শ্ব শিক্ষকদের সমান বেনিফিট দেওয়া হবে, এই অর্ডার রাজ্য সরকার ইতিমধ্যেই জারি করেছে। শিক্ষা দপ্তর ইতিমধ্যেই বিগত শিক্ষামন্ত্রীর আমলে জারি হয়েছে। কাজেই ইপিএফ দিতে সরকার বাধ্য। এখন প্রশ্ন হচ্ছে, সেই ইপিএফ কাটার নোটিশ কবে জারি হবে, এই নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে। তবে মনে হচ্ছে খুব শীঘ্রই অর্ডার জারি হতে চলেছে যে ইপিএফ কাটার জন্য। সেক্ষেত্রে ইপিএফ কাটলে 60 অপশনধারী শিক্ষক শিক্ষিকাদের কতটা সুযোগ সুবিধা হতে পারে, 65-তে না গিয়ে 60-তে থাকলে তাদের কি আদৌ লাভ হবে, এই নিয়ে আমি আগামীকাল চুলচেরা বিশ্লেষণ করব আমার ভিডিওতে। আজকে ভিডিও বড় হয়ে যাবে, তাই আর বেশি দীর্ঘায়িত করছি না। এবং ইপিএফ এর অর্ডার জারি কতদিনের মধ্যে হতে পারে সেটাও আরেকটু খোঁজখবর নিয়ে দেখার পরে আমি অবশ্যই আগামী ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। তবে এটুকুই বলতে পারি যে যেটুকু খবর নিয়ে জানতে পারা যাচ্ছে তাতে রাজ্য সরকার হয়তো এই রায়ের বিরুদ্ধে আর ডিভিশন বেঞ্চে যাবে না, অর্থাৎ ইপিএফ কাটার যে অর্ডার শিক্ষা দপ্তর থেকে সম্ভবত ডিসেম্বরের মধ্যেই জারি হতে পারে এবং তার জন্য SSK MSK শিক্ষক শিক্ষিকাদের ব্যাংকে হয়তো ইপিএফ কাটার নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হতে পারে এবং সেই অর্ডার খুব শীঘ্রই জারি হতে চলেছে বলেই আমার মনে হচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।